আপনারা দেখতেই পারতেছেন শিকারীদের উপস্থিতি, অনেক দূর দূরান্ত থেকেই কিন্তু শিকারীরা চলে আইছে। আর কিছুক্ষণের মাঝেই বাইশটি অনুষ্ঠিত হয়ে যাবে এই কোনাপাড়া এলাকায়, 23 নং ওয়ার্ডের কোনাপাড়া এলাকায়। এখানে কিন্তু অসংখ্য জিউনি কিন্তু একত্রিত হয়েছে। আসতেছেন অনেক শিকারী এক জায়গায় অনুষ্ঠিত হয়েছে। আমরা চলেন কিছু শিকারীর কাছ থেকে সাক্ষাৎকার নেই, ওনারা কোথা থেকে আসছে। দেখতেই পারতেছেন ওনারা কিন্তু এই যে টাটা গাড়ি নিয়ে আসছে, অটো নিয়ে আসছে, চকি ভ্যান, অটো এগুলা নিয়ে আসছে। এই যে অনেকেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো নি?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন কাকা?
আমরা তো আছি বোর্ড বাজারতে।
বোর্ড বাজার থেকে না?
জি।
আলহামদুলিল্লাহ।
বোর্ড বাজারতে।
আলহামদুলিল্লাহ। দেখতেই পারতেছেন উনি কিন্তু বোর্ড বাজার থেকে আসছে। এই পলো, এই চাবি যে বলে, ওইটা উনি ঠিক করতেছে। এখানে আরো কিছু লোক দেখতেই পারতেছেন। এই যে একজন মুরব্বী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো রাখছেন। হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
আরে আমি তো আইছি আপনার জয়দেবপুরের দক্ষিণে দিরাশ্রম।
দিরাশ্রম থেকে?
জি।
আলহামদুলিল্লাহ ভালো। এখানে মাছ ধরতে আসছেন, এই চাবির মাধ্যমে বাইশ দিতে আসছেন না? এই যে মাছ ধরতেছেন, অহনো চলাই দিতেছেন?
অহনো আল্লাহ আপনাকে দোয়ায় আমার গোষ্ঠীর মধ্যে আর কেউ নাই, শুধু খালি আমি আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধরেন, এটা মনে
ভাই, যত আছে কেউ নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, কেউ নাই, খালি আমি জীবিত, আপনাকে দোয়ায় আছি, আল্লাহ রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি ধরেন, আল্লাহ আপনার আরো হায়াত দেখ। আমার বাড়ি জোলারপাড়।
জোলারপাড়।
21 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশনের। পুকুরে পার যাইতাছি, আমি তো এই যে ভিডিও করি তো, ভিডিও করে আস্তে আস্তে যাইতাছি। দূর দূরান্ত থেকে আসা সব ধরনের শিকারীদের আমন্ত্রণ জানিয়ে আজকের এই পলবাইশ হয়ে যাবে মনে হয়। এখানে সবাই কিন্তু আসছে এই পলো চাবি বাইশ দেওয়ার জন্য। তবে দেখতেই পারতাছেন অসংখ্য জিউনি কিন্তু এখানে একত্রিত হয়েছে। ভাই, ভালো আছেন? এখানে অসংখ্য জিউনি কিন্তু একত্রিত হয়েছেন। ওই যে
পুষ্কুনি দেখছি, পুষ্কুনিও ভালো।
ভালো আছে।
দেখা খিদা লেগে আছে, সিঙ্গারা লইছে দুইটা।
খান, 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 সিঙ্গারা খান, সিঙ্গারা খান। আলহামদুলিল্লাহ, অসংখ্য মানুষের আয়োজন আজকে এই 22 নং ওয়ার্ডের কোনাপাড়া এলাকায়। এই 22 নং ওয়ার্ডের কোনাপাড়া এলাকায় এখানে অনেকেই আসছেন। আজ পুকুর পাড়ে অনেক আছে।
অনেক আছে। আপনাদেরকে আমি পুষ্করিণীটা একটু দেখাই। ওই দিন আমি যে পুষ্করিণীর ছবিটা ছাড়ছিলাম, এই সেই পুষ্করিণী কোনাপাড়া এলাকায়, গাজীপুর সিটি কর্পোরেশনের 23 নং ওয়ার্ডে পড়ছে। এই কোনাপাড়া এলাকায় এই পুষ্করিণীটা আজকে বাইচ হবে। আমি ওই দিনই বলছি যে সব কিছু ঠিকঠাক থাকলে বাইচের জন্য সবাই প্রস্তুত থাকবেন। আজকে বাইচ হয়ে যাবে। প্রচুর জনসংখ্যা এখানে, সবাই শিকারি না, কিছু সংখ্যক লোক আছে দেখতেও আসছে। তবে আমি আমার একজন ভাই এখানে আমি দাঁড় করাইছি, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম শফিকুল ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা আসলে পুষ্করিণীটা কত দেয়া লইছেন আপনারা?
এটা 1,55,000 টাকা।
ও, 1,55,000 টাকা। তো আপনারা কি আশাবাদী যে মাছ আইব?
মালিক বলছে যে মাছ আছে, ভালো মাছ আছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।